আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন ভাই। আসলে ভাই একটি কথা আপনাদেরকে বলবো ভাই, না বলে উপায় নাই ভাই। প্রবাস জীবনটা খুব কষ্টের জীবন ভাই। যে ভাইয়েরা প্রবাসে আসে সেই ভাইয়েরাই জানে যে প্রবাসে কতটা কষ্টের। অনেকেই মনে করেন যে ভাই প্রবাসে মনে হয় কোনো কষ্ট নাই ভাই। হ্যাঁ, কোনো কষ্ট নাই ভাই, আসলে প্রচুর কষ্ট ভাই। যারা প্রবাসে কাজ করে তাদের প্রচুর কষ্ট ভাই। আপনারা দেখেন এই যে বিশাল বড় বড় নদী, হ্যাঁ এই এই নদীতে হচ্ছে তারা পাইলিং করে, পাইলিং গাড়ে, খুব কষ্ট ভাই, অনেক রিস্কের কাজ করে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভাই যারা প্রবাসে কাজ করে তাদের কতটা কষ্ট ভাই, তারা কতটা কষ্টের কাজ করে, তাদের জীবনটা কতটা কষ্টের ভাই। আপনারা অনেকেই একটা জিনিস ভাববেন যে এই যে আমার এখানে যে জিনিসটা রয়েছে এই জিনিসটা কি, অনেকেই চিনেন যে এই জিনিসটা কি। এই জিনিসটা হচ্ছে এই যে ভাইরা যখন কাজ করে এখানে যখন পানি ভরে যাবে একটা রিস্ক আছে। অনেক ভাইরা সাঁতার জানে না, সাঁতার পারে না, তখন হচ্ছে যদি কোনো একটা সমস্যা হয় তখন এই এটা যখন পানিতে ফেলে দিবে তখন ওই ভাইটা বেঁচে যাবে। আমরা একটু আপনাদেরকে দেখাবো ভাই। আমি বর্তমানে আপনারা জানেন যে যারা প্রবাসে চাকরি করেন তারাই একমাত্র বলতে পারবেন। আমার দেখে মনে হচ্ছে ভাই আমি আমার গ্রামে আছি ভাই, আমার মনে হচ্ছে আমার গ্রামে আছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে যারা প্রবাসে চাকরি করে, যারা প্রবাসে কাজ করে তাদের কতটা কষ্ট ভাই, তাদের প্রচুর কষ্ট ভাই। আসলে বিদেশ মানে খুব কষ্টের একটি জায়গা, প্রবাস মানে একটি কষ্টের জায়গা। আর এই কষ্টের জায়গাটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি কিন্তু আমার এই ভিডিওটি রয়েছি। আপনারা একটি বোঝেন, দেখেন এই যে আমি একটু দেখাচ্ছি, একটি ভাই আসতেছে দেখেন, হয়তো বা মায়ের সাথে কথা বলতেছে, হয়তো বা ফ্যামিলির কারোর সাথে কথা বলতেছে, কিন্তু কাজের ফাঁকে কিন্তু কথা বলতে পারে না, কারণ খুবই কষ্টের একটি জায়গা। এই জায়গাটা হচ্ছে খুবই কষ্টের জায়গা। আমি আপনাদেরকে একটু বলবো, খুব কষ্টের জায়গা। আসলে যে ভাইরা কাজ করে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করে, কারণ তাদের জীবনটাই হচ্ছে কষ্টের একটি জীবন। আপনারা দেখবেন যে এক বড় ভাই কিন্তু দেখেন তো ফ্যামিলির সাথে কথা বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই আপনার এটা কি সবই মানে চায়নাদের? আপনি চায়নাদের না?
চায়নাদের।
এই যে একটি ভাই এখানে কাজ করতেছে। তো আচ্ছা ভাই একটু কথা বলবো ভাই আমরা একটু ভাই, হ্যাঁ আমরা একটা পেজের জন্য আসলাম ভাই। আসলে ভাই এই যে আপনাদের কাজ করতেছেন, হ্যাঁ আপনাদের কাজ আর যারা ভাই যে ভাইরা প্রবাসে আছে এই কাজ ভাই, কষ্ট পার্থক্যটা কি দুইটার ভিতরে ভাই?
পার্থক্য আর কি, যারা বাইরে থেকে আসে এরা ম্যানেজমেন্টের দায়িত্বে, আর বাঙালি যারা আছে এরা
মানে না না, যেমন আপনারা এখানে কাজে আসছেন, বাংলাদেশেই আছেন নাকি?
বাংলাদেশ।
বাংলাদেশে আছেন, কিন্তু বাংলাদেশ থেকে মনে হচ্ছে প্রবাসে আছেন নাকি? এরকম এরকম না ভাই, যে কষ্টের যে একটা কষ্ট নাকি ওরকম লাগতেছে যে মনে হচ্ছে প্রবাসী আছে।
তাই তো, এরকমই তো। বিদেশিদের বিদেশিদের সাথে থাকলে তো ওরকমই, কারণ ওদের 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 যেরকম অ্যারেঞ্জমেন্ট আমাদের বড়
আচ্ছা এই যে আপনি এই যে কাজে আপনাদের কত ঘন্টা ভাই কাজ করেন ভাই?
কাজ আমাদের চব্বিশ ঘন্টা শিফটে আছে।
চব্বিশ ঘন্টা শিফট। এর ভিতরে কি ফ্যামিলির সাথে কথা বলতে পারেন ভাই? সময়
ফ্যামিলির সাথে কথা, কাজের কাজের মধ্যে কথা বলার মতো সময়
কম, মানে কষ্টের, মানে প্রবাসের মতোই খুব কষ্ট না ভাই? আসসালামু আলাইকুম ভাই।
আপনার
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই ভাইটিও এই প্রবাসের মতো এখানেও কাজ করে, কিন্তু ফ্যামিলির সাথে কোনো কথা বলতে পারে না। আসলে ভাই আমাদের জীবনটাই কিন্তু খুব কষ্টের জীবন। টাকা টাকার আমরা টাকা মনে করি না, দেখেন টাকা টাকায় কামাই করতে কতটা কষ্ট লাগে। এই ভাইটা যে বললো দেখেন, সেই চব্বিশ ঘন্টা এখানে কাজ করে শিফট হিসাবে। যদি ওভারটাইম সিস্টেম আছে না ভাই, উনি যদি উনি যদি ইচ্ছা করে যে উনি ডিউটি করবে, ডিউটি করতে পারবেন না ভাই?
ওভারটাইম সবার নাই।
পারবেন না ডিউটি করতে চাইলে নাইট করতে পারবেন। খুবই কষ্ট দেখেন, টাকার জন্য এখানে কাজ করে সবাই, তো ইচ্ছা করলে কিন্তু ফ্যামিলির সাথে কথা বলতে পারে না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ভাই প্রবাস জীবনটা কত কষ্টের জীবন, এটা আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য ভাইটার সাথে একটু কথা বলার চেষ্টা করেছিলাম। আর এখানে যে নদীর যে গভীরতা রয়েছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। হ্যাঁ, নদীর কিন্তু অনেক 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 গভীরতা এখানে রয়েছে, অনেক গভীরতা। হ্যাঁ, খুবই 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 কষ্টের জায়গাটি, একদম গভীরতা, প্রচুর প্রচুর গভীরতা রয়েছে নদী, খুবই গভীরতা। আর বিষয়টা হচ্ছে ভাই দেখেন যে এখানে যে ভাইরা আছে, চাইনিজ ভাইরা, চাইনিজ ভাইরা কিন্তু এই কাজগুলো নিয়ে থাকেন। এই যে আমি দেখাচ্ছি দেখেন, তারা কিন্তু তাদের ভিতরে যখন একটা বাঙালি বাঙালির সাথে যখন কথা বলে ভাই, খুব খুব ভালো লাগে ভাই। কারণ প্রবাসে যখন আসি আমরা ভাই, আমরা আমরা আসি বলতে ভাই, যারা প্রবাসে কাজ করে বা যারা প্রবাসে আসে তারা কিন্তু প্রবাসের কথাগুলো বুঝে। দেখেন ভাই, কষ্টের একটি জায়গা, প্রবাস মানে খুব কষ্ট ভাই। আসলে আমরা তো মনে করি যে ভাই খুবই সুখী আছি, কিন্তু না ভাই, সুখী কেউ নাই ভাই। টাকার জন্য সবাই প্রবাসে চলে আসি ভাই। প্রবাসী জীবন খুবই কষ্ট ভাই।